Hello everyone, welcome to my another mini vlog. দিনটা ছিল ষষ্ঠীর দিন, তখন বাজে প্রায় সাড়ে দশটা। এখনও দেখো আমার মা বাবা রেডি হচ্ছে, আর আমি তো এখানে রেডি হয়ে বসেই আছি।
এগারোটা বাজে, এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
তো সেদিনকে মা আর বাবার সাথে একটু বেরিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি গৌরাঙ্গতলায়। এর আগের দিন মা আর বাবা বজবজের ঠাকুরগুলো দেখে এসেছিলো রাত্রিরে। আমি আর যাইনি, আমার আর যেতে ভালো লাগেনি বলে। তো আজকে তাই আর বজবজের ঠাকুরগুলো দেখতে যাইনি।
তো।
প্রথমে গৌরাঙ্গতলায় গিয়ে একটু বসেছিলাম, তো সেখান থেকে চলে গেছি ওরিয়াল চিলড্রেন্স পার্কে যে ঠাকুরটা উঠেছে সেই ঠাকুরটা দেখতে গিয়ে দেখলাম ওখানে প্যান্ডেলটা কিন্তু খুব ভালো করেছে। আর তোমরা ষষ্ঠীর দিন কোথায় কোথায় ঠাকুর দেখলে সেটা কিন্তু জানিও। আর দেখো একটা জিনিস আসছে আসছে ওটাই ভালো ছিল। আর এই দেখো এটা হচ্ছে চিলড্রেন্স পার্কের প্যান্ডেলটা, আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে। প্যান্ডেলটাও যেমন ভালো করেছে, ঠাকুরটাও কিন্তু ভালো করেছে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে যায় এক দোকানে, তো সেখান থেকে চিকেন রোল কিনে বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা এতদূরই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর পুজোর আরও মিনি ব্লগ আসতে চলেছে, তার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন টাটা।